আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের স্বাস্থ্যবন্ধু ডাক্তার শরীফ হাসান। আজকে আমি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। সেটা হলো, আমার কাছে কিছুদিন যাবৎ আমার অনেক ফোন এসেছে, আমার অনেক পেশেন্ট যারা আমাকে বলেছে, স্যার আমরা আঁচিল নিয়ে খুব সমস্যায় ভুগতেছি, আঁচিলের ব্যাপারে আপনি কিছু বলুন। তো আঁচিলের বিষয়ে আজকে আমি আলোচনা করব, আঁচিল কেন হয়, আঁচিল থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন। তো প্রথমত আঁচিল হওয়ার বিভিন্ন কারণ আছে। এর মধ্যে একটি অন্যতম কারণ হলো আপনার ব্লাডে এক ধরনের দূষিত কণিকা, যেটা বডির মধ্যে স্কিনের নিচে ডিপোজিট হয় এবং সেখান থেকে আঁচিলের সৃষ্টি হয়। আঁচিলের জন্য আপনাকে দীর্ঘদিন ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকে বছরের পর বছর ওষুধ খাচ্ছে, আঁচিল ভালো হচ্ছে না। অনেকে সার্জারি করে, সার্জারি করার পরে আবার ওই জায়গা থেকে আবার নতুন করে আঁচিল হচ্ছে। তো এগুলোর সমাধান কি? এটার সমাধান আজকে আমি আপনাদেরকে বলছি। আমরা অনেক গবেষণা, অনেক রিসার্চ করার পরে আমরা একটি মেডিসিন আবিষ্কার করতে সক্ষম হয়েছি, যে মেডিসিনটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং এই মেডিসিনের ব্যবহার বিধিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা আমাদের বাংলাদেশে আপনারা জানেন Ayush Pharma বিডি ইতিমধ্যে বাংলাদেশে অনেকগুলো ওষুধ নিজেরা প্রোডাক্ট উৎপাদন করেছে এবং অনেকগুলো ওষুধ বিপণন করেছে, যার দ্বারা বাংলাদেশের অনেক মানুষ উপকৃত হয়েছে। তো এটা কোনো ড্রাগ নয়, এটা জাস্ট একটা ন্যাচারাল হার্বস দিয়ে তৈরি এক ধরনের কসমেটিক্স উপাদান। তো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এটা আপনার আঁচিলকে কিভাবে শেষ করে দেবে এবং আপনার আঁচিল কখনো হবে না, সে আইডিয়া আমরা আপনাদেরকে দিয়ে দেবো। তো শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যে আঁচিলের যে ওষুধটি বাংলাদেশে নিয়ে এসেছি, এটার নাম হলো ওয়াট নীল। এই যে দেখুন ওয়াট নীল, এখানে আমাদের একটি পিকচার আছে, আমাদের আয়ুষের লঘু সহ কিছু ছবি দেওয়া আছে। যে কোনো ধরনের আঁচিল হোক, সেটা আপনার গলায় হোক, আপনার গালে হোক, আপনার নাকের উপরে হোক, আপনার হাতে হোক, শরীরের যে জায়গায় হোক, আপনি এই আঁচিলের ওষুধটি ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই যে দেখুন আয়ুষের একটি লোগো আমাদের কাগজ লাগানো আছে, এটিকে পলি করে আটকানো আছে। আপনি পলিটা খুলে ফেলবেন, এরপরে এখানে একটি ঢাকনা আছে, ঢাকনাটা তুলে এর মধ্যে আপনি 10 ফোঁটা পানি দিয়ে দেবেন। 10-15 ফোঁটা পানি দেওয়ার পরে আমরা একটা কাঠি দিয়েছি, এই কাঠি দিয়ে ভালো করে এটাকে লিকুইড করে নেবেন, নরম করে নেবেন। নরম করার পরে ঠিক আঁচিলের উপরের অংশে এটিকে ভালোভাবে লাগাবেন, আঁচিলের নিচে না। অনেক সময় রোগীরা ভুল করে থাকে, আঁচিলের গোড়ায় লাগায়, যে কারণে দেখা যায় আঁচিলের গোড়ায় তার একটু জলে অথবা একটু চামড়া উঠে যেতে পারে। এর জন্য কখনো আপনার আঁচিলের গোড়ায় লাগাবেন না, জাস্ট আঁচিলটার উপরে লাগাবেন। আঁচিলটার উপরে লাগালে কি হবে, এটা ঘামিয়ে যতটুকু ঘেমে আঁচিলের গোড়ায় যায় তাতেই যথেষ্ট। এভাবে আপনি দিনে 3বার ব্যবহার করুন। প্রথমে হয়তো আপনার একটা পিপিলিকার মতো কামড় দিতে পারে। 3বার ব্যবহার করার পরে আপনি এটা দেখবেন 3 দিন পরে আপনার আঁচিল যদি ছোট সাইজের আঁচিল হয় সেটা ঝরে পড়ে যাবে, শুকিয়ে মানে শুকনো পাতার মতো ঝরে যাবে। এবং আপনাকে আমি এই গ্যারান্টি দিচ্ছি, জীবনে আপনার ওখান থেকে আর কোনোদিন আঁচিল হবে না। নাম্বার 1। নাম্বার 2 হলো, যদি আঁচিলের সাইজ অনেক বেশি হয় এবং তার মধ্যে লাইভ টিস্যু থাকে, সেক্ষেত্রে এটা আপনাকে 6 দিনও ব্যবহার করা লাগতে পারে।
আপনারা সেক্ষেত্রে অধৈর্য হবেন না, 6 দিন ব্যবহার করবেন, দিনে 3বার। আমাদের আঁচিলের ওষুধটি ইতিমধ্যে বাংলাদেশে অত্যন্ত সুনাম অর্জন করেছে। আমরা আজকে এই আঁচিলের ওষুধটি আপনাদের সামনে এজন্য পরিবেশন করলাম যেন বাংলাদেশের হাজারো ছেলেমেয়েরা এই আঁচিলের ওষুধ ব্যবহার করে তারা আঁচিল থেকে মুক্ত হতে পারে। এজন্য আজকে আপনাদের জন্য আয়ুষ ফার্মা বিডি নিয়ে এসেছে আপনার ওয়াটনিল। তো আপনারা এটা ব্যবহার করুন এবং আঁচিল থেকে মুক্ত থাকুন। এই গ্যারান্টি আয়ুষ ফার্মা দিচ্ছে, যেখানে আপনার আঁচিল ছিল এটা ব্যবহার করার পরে আপনার লাইফে দ্বিতীয়বার আর এই আঁচিল ওখান থেকে আর হবে না, এটা আমরা আপনাকে নিশ্চিন্ত করছি। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমাদের আঁচিল ওষুধটি পাওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনে বা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করে আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেশি করে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।